ভালো লাগিছে, বসেন একটু ঠান্ডা মান্ডা খাইয়া যান।
ওই কি রে কি রে, gabtoli হাটে সুখ চান ভাই, সুখ চান ভাই, ভাই কেমন আছেন?
ভালোই আছি,
খুবই ভালো, মন মেজাজ ফুরফুরা।
খুব ভালো, সব ভালো।
ভাবি আজকে ফোন দিছিল,
ভাবি ফোন দিইনি, ফোন বন্ধ করতেছি।
বন্ধ করে রাখছেন কেন?
হ্যাঁ, উন্নতি
উন্নতি হইব? ঘরের বউ দোয়া না করে দিলে উন্নতি হইব নাকি?
মনে করো তোমার মতো ম্যাডামের লাগি ফোন বন্ধ করে থুইছি।
ঘটনা সত্য?
আরে ভাই, মেয়ে ছেলে তো ফোন দেয়, জালি খালি ছেলে ফোন বন্ধ করতেছি। খা, একবারে খা।
আচ্ছা, জানতেন আজকে আসবো এমন কিছু?
হুম
হঠাৎ করে চলে আসছি।
হুম, আসেন,
ভাল লাগছে না ভাই?
ভালোই লাগে,
খুবই ভাল লাগে।
খুব ভালো লাগে।
সবচেয়ে বেশি ভাল লাগে এই যে আপনার যারা ভিউয়ার্স গুলো আছে, সেই কেমন কেমন লাগে ভাই?
হ্যাঁ, এই তো ভালো।
দেখছেন আপনারা কত ভালোবাসে মানুষ।
হ্যাঁ,
আচ্ছা আপা, আপনি সুখ চান ভাইয়ের কাছে আসার কারণ কি?
আমি পার্সোনালি সুখ চান ভাইকে অনেক ভাল লাগে আমার, খুবই ফ্রেশ মনের একজন মানুষ। যখনই মন খারাপ থাকে তখনই হচ্ছে যখন একটু ইউটিউবে যাই, ফেসবুকে যাই, ভাইয়ের তো রং চাং মাখানো সেই কথা। আরে সেই 2 বছর আগের গরুর ভিডিও, গান, একটা গান হবে নাকি ভাই?
এ তোমরা ওই লাইন ছাড়ো, ওই লাইন ছাড়ো। ও বোন রে, আমার শুনে শান্তি নাই।
আচ্ছা, দুই লাইন গান আবদার করছি ইতি আপাই।
একটু 2 লাইন ভেতর থেকে আসছি বুঝছেন ভাই, বড় গরুর কাছে যে মনটা এত খারাপ। এখন আপনি যদি আপনার মনে একটা মিনিট
আচ্ছা আপা, আপনার নামটা কি?
ইতিয়াফা
হ্যাঁ, হয়েছে হয়েছে।
আপা, আপনি নাকি ভাইয়ের কাছ থেকে ফ্রি গরু নিয়ে যাবেন আজকে, কারণ কি?
ইজ্জত শেষ। আমি তো ভাইয়ের সাথে ঝগড়া করতে আসছি।
ভাই আমার সাথে ভাই,
ঝগড়া করতে আসছেন?
হ্যাঁ,
আরে বোনেরও গরু আছে, বোন মুন্দা ফাঁকা ফেলে বেঁচে আইছে।
তার মানে কি, মানে ভাই বলতে চাচ্ছে যে ফাঁকা মাঠে গোল দিয়ে আসছি এমন কিছু?
হ্যাঁ হ্যাঁ,
না ভাই, এবার আমি বড় গরু রাখি নাই।
তাই
হ্যাঁ, গরুর অবস্থা খুবই খারাপ ভাই। ভাই পেটে কি ক্ষুধা, এর জন্য কি মনটা খারাপ?
না না না, মনটা খারাপ না।
খাইছেন কিছু?
খাইতে যাবো, আসতে একটা কাস্টমার হলো
বেচা কেনা কয়টা হয়েছে আজকে?
চারটা।
4টা হয়েছে, মোটামুটি লাভ হয়েছে না ভাই? আলহামদুলিল্লাহ। ভাই একটা লাইনে একটু আমাদের গান শোনাই দেন, সবাই শুনবে।
একটা গান, একটা গান। ইতি আমাকে গান শোনাচ্ছে সুখ চান ভাই।
না এবার অন্য,
হ্যাঁ হ্যাঁ,
এবার অন্য গান হবে।
ফুলে যখন মধু আসে, ভ্রমর আসে, ফুলের মধু শুকায়া গেলে কেউ না ভালোবাসে।
বুঝছেন ভাই, এটা কত কত কয়া দেন?
ভাই একবারে 45, 145।
145, কিছু কম নাই?
যদি 200 কম দেন সে আলাদা বিষয়, 200 কম দিলে একদম।
হ্যাঁ, 145 একদম। আর এটা
এটা 185,
একদম কত?
একবারে 550 দেন।
একবার 155 আর 45, কি এটা ফিক্স?
কোন 45। এখন যদি কাস্টমার 2000 কম দেয়, এই বেয়াদব।
মারবো না, মারবো না, সমস্যা নেই।
না, আমি তো চাইছিলাম 120 মিশ হইব না কিছু হইতে
না 30-ই দিবা, এই তো দাম চাই গরু বিক্রি হবে।
না, গরু ভালো।
আচ্ছা আপা, ঝগড়া করতে আসেন নাই ভাইয়ের সাথে, এই বিষয়টা বলেন।
ভাইয়ের সাথে আমি ঝগড়া করতে আসছি ভাই।
না বোন, ঝগড়া করতে আসেন না আপনি।
ঝগড়া করবো নাকি?
কেন ঝগড়া করতে আসেন?
আরে না,
একটু করি
কি ঝগড়া করবেন আপনি? কি ঝগড়া করবেন?
ভাই, মাঝে মধ্যে ঝগড়া না করলে ভাল লাগে না।
কি কাল এই প্রতিদিনই ঝগড়া লাগিয়ে আছে।
এই ভাই 105 50 কইছে এটা এখনো
আরে না, আরে ইতি আপা গোল মাইরি আইছে ওদিকে, ইতি আপা মাইরি আইছে,
ঘটনা
ঠিক আছে। আরে এটা
ইতি আপা সাইড মাইরি আইছে, চলে আইছে এখানে সুখচানকে দেখতে।
আচ্ছা, বিষয়টা কেমন লাগতো ইতি আপা আসছে আপনার এখানে?
আসছি, আপনার ভাল লাগে নাই ভাই?
আমি জানি না।
না আপনার ভাল লাগে না আসছি আমরা।
হ্যাঁ ভালো লাগে,
ভাল কয় ভালো লাগে, ভালো তো লাগে, তার মধ্যে কি?
ভালো তো লাগে, তা ভালো লাগে তো বসেন, একটু ঠান্ডা মান্ডা খাইয়া যান।
যাক আলহামদুলিল্লাহ।
কলার মজু।